আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। দর্শক, আপনারা দেখছেন এফ মামুন এয়ার ট্রাভেলস নিবেদিত কুরআন ও রমজান অনুষ্ঠান।
এবং
মাঝে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ টি এস এস হজ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ রিয়াদ হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাচ্ছি জনাব মাওলানা রিয়াদ হাসান, রমজানের তাৎপর্য এবং গুরুত্ব দেখতে দেখতে তো শেষ হয়ে গেল। শেষ মুহূর্তে রমজানের কোন তাৎপর্য আমাদেরকে বিমোহিত করে, এরকম কি আপনার কাছে রয়েছে? আমরা আপনার কাছে শুনবো ইনশাআল্লাহ।
এই রমজান আমাদের মাঝে আসছিল মূলত রহমত, মাগফিরাত, নাজাত। আমরা রমজানকে কিভাবে উদযাপন করলাম, রমজানকে কতভাবে আমি আমার নিজের ভিতরে নিতে পেরেছি, রমজানে যে তাকওয়া অর্জনের একটা শ্রেষ্ঠ বারোটি মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস এই তাকওয়া অর্জনের মাস রমজান। এই রমজান থেকে আমি নিজে কতটা তাকওয়াবান হতে পেরেছি, আমার পরিবারকে কতটা তাকওয়াবান করার জন্য গড়ে তুলেছি, পাশাপাশি সমাজে কতটুকু ভূমিকা রেখেছি, এটা আজকে রমজানের শেষে আমি নিজে নিজেকে আসলে এটা উপলব্ধি করার সময় এসেছে। আগামী রমজান আমার জীবনে নাও আসতে পারে, আমি আগামী রমজান আমি নাও পেতে পারি, এই রমজান আমার জীবনের শেষ রমজান হতে পারে। এই রমজান থেকে আমি কি নিয়ে গেলাম? রমজান যে বারোটি মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস হয়ে গেল, রমজানের এত বরকত, এত ফজিলত, এত রহমত, যে রমজান আপনারা জানেন সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে রমজানের একটা ফরজ ইবাদত সত্তরটা ফরজ ইবাদতের সমতুল্য।
আলহামদুলিল্লাহ, আমরা এই বিষয়ে আপনার কাছে আবার আসব। এ পর্যায়ে ইতিপূর্বে আপনি রমজানের গুরুত্ব এবং তাকওয়া অর্জনের যে মূল মন্ত্র এই সিয়াম, এ বিষয়ের উপর কথা রাখছিলেন, বাকি কথা শুনবো এখন আপনার কাছে।
জি, রমজানের এতটা গুরুত্বপূর্ণ যে বিষয়, আল্লাহ তাআলা একটা ফরজ ইবাদতকে সত্তরটা ফরজের সঙ্গে তুলনা করেছেন, একটা নফল ইবাদত আমরা জানি একটা ফরজের সঙ্গে তুলনা করেছেন। তাহলে এই যে রমজানটা আমাদের থেকে এখন বিদায় হয়ে চলে যাচ্ছে, আজকে আমরা রমজানের প্রারম্ভেও পৌঁছে গেছি, এই রমজানটা আমরা কিভাবে উদযাপন করলাম, এখান থেকে আমি নিজে কতটুকু তাকওয়াবান হলাম, আমি নিজেকে কতটুকু আমার আত্মশুদ্ধির মাধ্যমে আমি নিজেকে আবার সামনে রমজান পর্যন্ত আল্লাহ যদি আমার হায়াতে তাইয়্যিবা বাড়ায় দেয়, যদি হায়াতে আসি, তাহলে আগামী রমজান পর্যন্ত এই রমজানের পূর্ণাঙ্গ ট্রেনিংটা কিভাবে আগামী এগারোটি মাস আবার কাজে লাগাতে পারবো, এই বিষয়টা নিয়ে আজকে আমাকে আমাদেরকে চিন্তা ভাবনার সময় এসেছে, যেহেতু রমজান শেষ হয়ে গেছে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আসলে আমাদের এই রমজানটা দেখেন এজন্য এতটা গুরুত্বপূর্ণ হলো মূলত আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে কথাটা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, এই রমজানটা এতটা বরকতপূর্ণ হলো একটাই কারণে, রমজানে কিন্তু কোরআন নাজিল। কোরআনের কারণে রমজানটা এত গুরুত্বপূর্ণ হয়ে গেল। ফরজ, একটা ফরজ সত্তরটা ফরজের সমতুল্য হলো, একটা নফল ফরজের সমতুল্য সমতুল্য হলো। আল্লাহ তাআলা বনি আদমের নেক আমলগুলো সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দিলেন।
আলহামদুলিল্লাহ। রিয়াদ হাসান রমজানের গুরুত্ব তাৎপর্যের উপর আলোচনা করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি সময় আস্তে আস্তে একেবারেই শেষ দিকে এসেছে। আপনি আমাদেরকে এক কথায় একটু নসিহা পেশ করেন।
এক কথায় যে কথা বলতে চাচ্ছি যে এই কোরআনের বরকতে আমরা একটা মাস পেয়েছিলাম, সুতরাং এই মাসের কি ব্যবহার করে করতে পেরেছি আমরা আমাদের নিজেদের ভিতরে। আজকে রমজান শেষে আমরা আমাদের হৃদয়কে প্রশ্ন করব, আমরা নিজেরা যেন আত্মশুদ্ধি, আত্ম উপলব্ধি করব, এই রমজান আমি কিভাবে কাজে লাগালাম। এই জন্য আপনার মাধ্যমে সম্মানিত দর্শক শ্রোতা যারা আছেন এদেরকে বলতে চাই যে আপনারা রমজান আগামী দিন যদি আল্লাহ তাআলা আমাদের এই রমজান আবার একটা বছর পরে হায়াতে বেঁচে রাখে, আমরা যদি রমজান পেয়ে যাই, এই রমজান যেন আগামী এগারোটা মাস আমার রমজানের এই শিক্ষা নিয়ে আগামী এগারোটা মাস যেন চলতে পারি।
ধন্যবাদ জনাব রিয়াদ হাসান।
এই কথা।
আগামী একটি বছর আমরা কিভাবে চলবো তার দিক নির্দেশনা তিরিশটি দিন উনত্রিশটি দিন অতিক্রান্ত করলাম। যদি আগামীকাল আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং দয়ায় চাঁদ উঠে যায়, তাহলে আমরা আমাদেরকে ঈদ পালন করতে হবে। এই যে দীর্ঘ একটি মাস আমরা পরিশ্রম করলাম, কষ্ট করলাম, তাকওয়া অর্জন করলাম, তাকওয়া অর্জনের জন্য আমরা তারাবি আদায় করলাম, কোরআন তেলাওয়াত করলাম, দান সদকা করলাম, তাহলে এই জিনিসগুলো যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে পরকালীন মুক্তির জন্য আমাদেরকে ওসিলা করে দেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি যে আমরা সবাই যেন ব্যক্তি ও সমাজ জীবনে সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠতে পারি এবং ঈদুল ফিতরের এই একে আপনার ঈদুল ফিতরের আনন্দকে আমরা সবাই ভাগাভাগি করে নিতে পারি, এই আহ্বান জানিয়ে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো এক অনুষ্ঠানে। ততক্ষণ আপনারা সবাই কোরআন ও সুন্নাহর আলোকে জীবন গঠন করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।